তো বন্ধুরা, এই মুহূর্তে Chandana মিউজিক কিন্তু ফিটিং চলছে। তো চারখানা বেস এবং একটা টপ উঠে গেছে, আর ওদিকে গাড়িতে সব টপগুলো আছে আর র্যাকগুলো ওই সাইডে আছে। তো দেখতেই পাচ্ছেন, তো পুরো নতুন সেট আপ দেখেই বোঝা যাচ্ছে, বি ক্যাবিনেটের মাল। তো একটা মিড উঠেছে, আর এই গাড়িতে মিডগুলো আছে সেগুলো তোলা চলছে। আর এখানে র্যাকগুলো আছে, র্যাক আর মেশিনগুলো আছে সব এখানে দেখতেই পাচ্ছেন। ওই যে র্যাকগুলো আছে এই যে, তো মোটামুটি ভালোই র্যাক এনেছে। আর এই যে তিরপল ঢাকা আছে মেশিনগুলো, তো দেখতেই পাচ্ছেন এই যে মেশিনগুলো সব তিরপল ঢাকা আছে। আর এটা কালকে রোড শো হবে, তো কম্পিটিশন ভিডিও সব কিছু আপনাদেরকে দেবো। তো চ্যানেলটিকে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে দেখে লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরপরে নেক্সট এমটি মিউজিকের ফিটিং ভিডিও আপনাদেরকে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক এমটি মিউজিকের দিকে। তো বন্ধুরা, চন্দনার থেকে কিছুটা দূরে এখানে সোনালি সাউন্ড। তো মোটামুটি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 পিস টু এর বেস নিয়ে এসছে এবং মোটামুটি একটা পাহাড়ের মতন সেট আপ দাঁড় করিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই সেট আপটাই শুধু হচ্ছে বসে বাজবে এখানে, আর সব সেট আপ হয়তো রানিং করবে। তো দেখতে পাচ্ছেন পুরো একবারে পাহাড়ের মতন দাঁড় করিয়ে দিয়েছে সোনালি সাউন্ড। তো আপনাকে দেখাচ্ছি, পিছনের তার কানেকশনের কাজ চলছে। তো এখানে মেশিন সেট আপটা,
সমস্ত মেশিন দিয়ে কিন্তু চালাবে, কোনটাকে বাজাবার হচ্ছে
তো CA20।
পালাচ্ছি।
এগুলো হচ্ছে মেশিন সেট আপ সোনালি সাউন্ডের। আর এরপরে নেক্সট কি সেট আপ আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু KB সাউন্ড এখন রেডি হবে। তো প্রচুর পরিমাণে মাল নিয়ে এসছে এখানে। KB সাউন্ডে মনে হয় যত মাল ছিল সবই নিয়ে চলে এসছে এখানে, দেখতেই পাচ্ছেন। তো KB সাউন্ড এখানে দেখতে পাচ্ছেন সব মিড বেসগুলো সব দাঁড়িয়ে আছে। হ্যাঁ ভালো, তোমরা কি কমেডি নাকি?
কমিটি নাকি? কমিটি। তো এখানে কমিটির দাদা রয়েছে।
হ্যাঁ
দাদা তোমাদের নাম? তোমার কমিটিটার নাম? MC joint club.
হ্যাঁ,
তো এখানে কি বক্স রয়েছে? KB সাউন্ড।
কত?
তো মানে কত পিস বক্স রয়েছে? 20 piece box. এখানে বসে বাজবে না টলিতে? বসে। বসে। মাল আসছে এখনো, গাড়ি লোড হচ্ছে আরো, মানে ওখানে কিন্তু রেডি চলছে, চ্যানেল বিছানো হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন এটা KB সাউন্ডের
তো মোটামুটি 20 পিস বক্স, তো 20 পিস বক্স রয়েছে।
এটা নতুন নতুন ক্যাবিনেট সেন্টার, এটা দেখতে পাচ্ছেন।
দাদা একটু হাই করে দাও।
এটা সব কমিটির ছেলেরা।
কমিটি ছেলেরা যা বললো আর কি, সেটা রেডি হতে কিন্তু দেরি হবে। তো চলো আগে নেক্সট সেটআপ
তো মোটামুটি এখনো মাল আসছে এখানে, যা মাল আছে তারপরে আরো মাল আসছে। আর এইখানে সব মালটা ফিটিং চলছে দেখতে পাচ্ছেন। তিনটে সেটআপের ভিডিও করেছি দেখতেই পেলেন। তো পাওয়ারের ভিডিও কেন আসেনি? তো পাওয়ার এই মুহূর্তে কিন্তু গাড়ি রাস্তায় খারাপ হয়ে গেছিলো, সেই কারণে কিন্তু পাওয়ার এখনও ময়দানে ঢোকেনি, ঠিক আছে। তো পাওয়ার এই কারণেই এখনও ফিল্ডে আসতে পারেনি। তো আসলে অবশ্যই আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো আপনি দেখতেই পাবেন যে কেউ এখনও কোনো চ্যানেলেই পাওয়ারের আপডেট দেয়নি। এবং MT মিউজিক এই বটেশ্বরের মন্দির থেকে মিনিমাম 14 থেকে 15 কিলোমিটার রাস্তা, সেই কারণের জন্য ভিডিওটা দিলাম না, অন্য চ্যানেলে হয়তো দিয়ে দিয়েছে, তা সেখান দিয়ে দেখে নেবেন, ঠিক আছে। তো আজকের আপডেট এটাই ছিল। তো কালকে ফুল কম্পিটিশন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলকে ফলো করে দিন এবং ইউটিউবে দেখে থাকলেন সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই অবধি, আবার দেখা হবে নেক্সট টেস্টিং ভিডিও নিয়ে এইসব সেট আপগুলো, ঠিক আছে। তো চলুন দেখা যাক কেমন কি করে সব কিছু। তো চলুন এখানেই শেষ করলাম এই ভিডিওটা।